আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আজকে আমরা আপনাদেরকে কিছু অটবি ফার্নিচারের শোরুম থেকে আপনাদেরকে কিছু থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে ফার্নিচার দেখাবো, আর এখানে কি কি অ্যাভেলেবেল রয়েছে সেটা দেখাবো, আর প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেবো। ওকে, আমরা অ্যাড্রেসটাকে আপনাদেরকে শো করে দিচ্ছি। এই অ্যাড্রেসটা হচ্ছে ওয়ারি, আপনার ইউনিমার্টের অপোজিটে অটবি ফার্নিচার অটবি ফার্নিচার শোরুমটা। ওকে, তারপর এখান থেকে আমরা শুরু করব। এত সুন্দর আপনারা যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার চার সিটের। ওকে, এটা আপনারা যদি টেবিল সহ নিতে চান, গ্লাস সহ, সেটা প্রাইস আস। ওকে, আর এটার মধ্যে আপনারা ডিসকাউন্ট সহ নাকি ডিসকাউন্ট বাদে টেবিলটা? আচ্ছা, চেয়ারের প্রাইসটা আলাদা পড়বে, শুধু এই টেবিলটার প্রাইস হচ্ছে আপনার ছত্রিশ হাজার। ওকে, তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি অটবি ব্র্যান্ডে। ওকে, আর এত সুন্দর এই ঘুমানোর এই যে যেটা দেখতে পাচ্ছেন সোফাটা, এটা প্রাইস হচ্ছে আপনার উনত্রিশ হাজার চারশো টাকা করে, জাস্ট এটা ঘুমানোর ইয়েটা। ওকে, তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। প্রাইস বলে অনেক লেট হবে, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে কি কি অ্যাভেলেবেল রয়েছে। সবগুলোর প্রাইস বলবো না, আপনারা যেটাই নেবেন সেগুলোর মধ্যে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই অফারটা আঠারো ডিসে আঠারো সেপ্টেম্বর পর্যন্ত থাকবে। ওকে, তো এটা হচ্ছে আপনার একটা সুকেস স্টাইলে, এটাও চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। এটা প্রাইস রেঞ্জ আসছে আপনার কত, সরি প্রাইসগুলো আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন। আর এটা হচ্ছে আপনার ছত্রিশ হাজার। আপনি কি প্রাইসটা একটু বলে দিতে পারবেন? ফ্রি আছেন? টেবিল সহ চেয়ার, সরি টেবিল সহ চেয়ারের প্রাইস আসছে আপনার। তারপর নেক্সটে চলে যাচ্ছে, এটা হচ্ছে আপনার বই রাখার সেলফ। তারপর এটা হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা। ওভেন স্ট্যান্ড, ওকে, ওভেন স্ট্যান্ডটা
আপনি এটা কিন্তু প্রাইস ভুল বলছেন এটা।
কোনটা? এটা বলতে মিস্টেক হয়েছিল আমাদের। এটা ডাইনিং চেয়ারের প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো। আপনার ছয়টা টেবিল না, ছয়টা চেয়ার, ছয়টা চেয়ারের প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো।
জি, ছয় চেয়ার।
ওকে, আর জাস্ট এটার ডাইনিং টেবিলের প্রাইস আসছে আপনার মাত্র ছত্রিশ হাজার টাকা, অটবি ব্র্যান্ড। ওকে, আর এটার মধ্যে থার্টি পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
অবশ্যই চলে আসবেন। সামনে হচ্ছে ইউনিমার্ট, ওই যে ইউনিমার্টের অপোজিটে হচ্ছে আপনার অটবি শোরুমটা। ওকে, ফার্নিচারের শোরুমটা।
তারপর এখানে আরও কি কি আছে আমরা দেখাবো। এখানে আপনারা টিভি রাখার ক্যাবিনেট নিতে পারেন। আমি জাস্ট টিভি রাখার ক্যাবিনেটের জন্য আসছিলাম, তো এখানে ভালো লেগেছে, তো ভাবলাম একটা ব্লগ করে নেওয়া হোক এখান থেকে। তো এখানে আপনারা আসলে সোফার কালেকশনে পেয়ে যাচ্ছেন। সোফার সোফার সেন্টার টেবিল, আচ্ছা সোফার আলাদা প্রাইস, আর সেন্টার টেবিল হচ্ছে সোফার এগারো হাজার। যদি এটা নিতে চাচ্ছেন টেবিলটা শুধু, এটা প্রাইস আসছে আপনার এগারো হাজার। ওকে, আর সোফা যদি নিতে চাইছেন পাঁচ সেটের, সেটা আসবে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর এখানে আরও কিছু রয়েছে ড্রেসিং টেবিলের, আমরা প্রাইস আপনাদেরকে দেখাবো আর প্রাইসটা বলে দিব। অনেক সুন্দর, জাস্ট পানি না লাগে যেন। ওকে, এটা প্রাইস আসবে আপনার ড্রেসিং টেবিলের চব্বিশ হাজার সাতশো টাকা। ওকে, অনেক সুন্দর। আপনারা যারা ঢাকার আপুর আছেন চাইলে দোকানটা ভিজিট করতে পারেন, আর আর যারা দূর দূরান্ত থেকে দেখছেন তারা কিন্তু অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন। কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে ওনাদের। ওকে, আপনাদের কি হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল?
আমি বলি, এই প্রাইসটা রেগুলার প্রাইস, এটার উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
আচ্ছা, এটা হচ্ছে রেগুলার প্রাইস। আপনারা আঠারো সেপ্টেম্বর মধ্যে যারা যারা নিতে চাইছেন তাদের কিন্তু থার্টি পার্সেন্ট চোদ্দো পার্সেন্ট চোদ্দো পার্সেন্ট চোদ্দো সেপ্টেম্বর পর্যন্ত, আচ্ছা সরি চোদ্দো সেপ্টেম্বর সেপ্টেম্বর পর্যন্ত আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, মানে চোদ্দো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ওকে, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার চব্বিশ হাজার সাতশো, আর ডিসকাউন্ট আর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন এটাতে আপনারা। দেন আপনাদের দেখাচ্ছি কিছু বেডশিট কালেকশন। এটা হচ্ছে আপনার আটচল্লিশ হাজার তিনশো। ওকে, তারপর নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আমরা জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, আপনারা যেটা ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে প্রাইসটা জেনে নেবেন। আর এত ডিসকাউন্ট দেওয়া হচ্ছে আপুদের শোরুমে, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো রয়েছে এখানে। সোফা আছে, ক্যাবিনেট আছে, আপনারা ওভেন টেবিল আছে, এগুলো চাইলে আপনারা নিয়ে নিতে পারেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এটা প্রাইস আসছে আপনার তিন সিটের, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে একান্ন হাজার। অবশ্যই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন চোদ্দো সেপ্টেম্বর পর্যন্ত। তারপর এটা হচ্ছে চার টেবিলের, চার টেবিলের ডাইনিং টেবিলটা পেয়ে যাচ্ছেন। এটার টেবিলের ডাইনিং টেবিলের প্রাইস আসছে আপনার আঠারো হাজার তিনশো। আর চেয়ার যদি নিতে চাইছেন, চেয়ারের প্রাইস আসছে আপনার দশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর খাট এখানে রয়েছে, এই যে একটা ড্রেসিং টেবিল রয়েছে, অনেক সুন্দর।
Wow, just wow collection, অনেক সুন্দর। যারা যারা আমার ভিডিও প্রথম দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পাওয়ার জন্য। আর এই বেডশিটের এই খাটের দাম হচ্ছে আপনার বাউান্ন হাজার। রেগুলার প্রাইস হচ্ছে আপনার বাউান্ন হাজার, আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন চোদ্দো সেপ্টেম্বর পর্যন্ত। ওকে, তারপর এ হয়েছে আরেকটা ড্রেসিং টেবিল, তিন পাটের আলমারি, চার পাটের আলমারিটাও পেয়ে যাচ্ছেন। চার পাটের আলমারি প্রাইস হচ্ছে আপনার তিরানব্বই হাজার পাঁচশো টাকা, ফোর ডোর কপবোর্ড। তারপর এটা হচ্ছে একটি সুন্দর আকর্ষণীয় সুন্দর একটি ঘুমানোর টেবিলটা, এটা প্রাইসটা দেওয়া নেই, অনেক সুন্দর, চাইলে এটাও আপনারা নিয়ে নিতে পারেন। ওয়াও, এখানে আসলে আপনারা দেখে পছন্দ করে কথা বলে আপনাদের সাথে নিয়ে নিতে পারেন। অনেক ভালো লেগেছে আমার প্রোডাক্ট এখানে। আমি একটা নিজে বাসার জন্য একটা টিভি রাখার ক্যাবিনেট নিয়েছি। অবশ্যই আপনারা এই শপটা, এই শোরুমটা ভিজিট করবেন, আপনাদের অবশ্যই পছন্দ আসবে, আপনাদের পছন্দ মতো আপনারা নিয়ে নিতে পারেন এখানে। ওয়াও, আর এটা হচ্ছে আপনার আরেকটা ডাইনিং টেবিল, এটা সুন্দর।